নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি ফাইনালের টিকিটের কথা। তো টিকিটের মোটামুটি হাহাকার লেগে গেছে, সেটা কিন্তু কালকে থেকেই বোঝা যাচ্ছে। কালকে অনলাইনে টিকিট দেওয়া শুরু হয়েছিল এবং 2 ঘন্টার মধ্যে কিন্তু সেটা শেষ হয়ে গেছে। এবার অনেক মোহনবাগানি বন্ধুরাই কিন্তু টেনশনে আছে, আর কি তাহলে টিকিট পাওয়া যাবে না? তো সবার জন্য বলে দিই, কালকে শুধু প্রথম দফার টিকিট ছাড়া হয়েছে, মানে কিছু টিকিট ছেড়েছে এফএসডিএল, এরপরে কিন্তু খেপে খেপে আবার টিকিট ছাড়বে এফএসডিএল। অ্যাকচুয়ালি কি হয়েছে, এটা তো ফাইনাল এবং মোহনবাগানের হোম ম্যাচ নয়, তো নিয়ম অনুযায়ী মোহনবাগানকে 50% টিকিট দিয়েছে আর বেঙ্গালুরুকে 50% টিকিট দিয়েছে এফএসডিএল। এবার 50% টিকিটে মোহনবাগানের কি হবে? তাই ক্লাব সদস্যরা বেঙ্গালুরু স্ট্যান্ডের কিন্তু টিকিটগুলো কিনে নিচ্ছে আর সেটা আবার বিক্রি করছে। এই হচ্ছে সমস্যা। আগে তো 100 টাকাতেও সমর্থকেরা টিকিট কেটে যেত, এবার কিন্তু টিকিটের দামটা একটু বেশি রেখেছে এফএসডিএল, ফলে কিন্তু একটু বেশি খরচ করে যেতে হবে টিকিটের জন্য। টিকিট এর পরেও ছাড়া হবে, আপনারা খেয়াল রাখবেন বুক মাই শোতে, সেখানে কিন্তু ছাড়লে আপনারা টিকিটটা কেটে নেবেন। যাই হোক, এরপর যদি আমরা একটু সুপার কাপ নিয়ে কথা বলি, তো সুপার কাপের লটারিতে কিন্তু অনেকেই একটু কনফিউশনে আছেন যে মোহনবাগানের তো আই লিগের 3 এর সাথে খেলা ছিল, তো চার্চিলের সাথে কি করে খেলা পড়লো? তো যেহেতু I league champion এখনো ঠিক হয়নি, সেটা কোর্টের আন্ডারে আছে এবং চ্যাম্পিয়ন হবে কেউ এখনো জানে না, সেই জন্য কিন্তু 3টে আই লিগের টিমকে নিয়ে একটা লটারি হয়েছিল এবং সেই লটারিতে কিন্তু চার্চিল ব্রাদার্স 3 নম্বর হয়েছে। সেই জন্য I league 3 হিসাবে মোহনবাগানের সঙ্গে ফার্স্ট ম্যাচ খেলবে চার্চিল। আর গোকুলাম 2 নম্বর হয়েছে লটারিতে, সেই জন্য তারা গোয়ার সাথে খেলবে। আর এক হয়ে ইন্টারকাশি বেঙ্গালুরুর সাথে খেলবে। এই হচ্ছে কিন্তু ব্যাপার। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো East bengal যে ফ্রেন্ডলি ম্যাচটা খেলবে চেন্নাইয়ের এগেনস্টে, সেই ব্যাপারে আমাকে ডিটেলসে বলার জন্য কিন্তু অনেকেই বলেছেন যে ম্যাচটা মাঠে গিয়ে দেখা যাবে নাকি টিভিতে দেখা যাবে নাকি। এক দাদা তো আমাকে কমেন্টেও জিজ্ঞাসা করেছেন, তো তাদের জন্য একটু বলে দিই, ম্যাচটা কিন্তু 13ই এপ্রিল হবে এবং বিকেল 4টে দিয়ে হবে। তো 13ই এপ্রিল রাজারহাটের সেন্টার অফ এক্সিলেন্সের মাঠে, যেখানে এখন East bengal প্র্যাকটিস করছে, সেখানেই কিন্তু বিকেল 4টে দিয়ে ম্যাচটা হবে। যেহেতু এটা প্র্যাকটিস ম্যাচ, তাই কিন্তু দর্শকদের দেখার কোনো ব্যবস্থা থাকবে না এবং কোথাও টেলিকাস্টও হবে না, কোনো ইউটিউব চ্যানেলেও হবে না, টিভিতেও হবে না। তো তাও যদি আপনারা ম্যাচটা দেখতে চান, তো মাঠের বাইরে যে পাঁচিল আছে, সেই পাঁচিলের বাইরে দাঁড়িয়ে কিন্তু দেখতে হবে। এই গরমে বিকেল 4টের সময় বিশেষ করে বয়স্ক মানুষদের কিন্তু আমি রেকমেন্ড করবো তারা যেন না যান, না গিয়ে বাড়িতে বসে খবর নিন, কারণ খুবই কষ্টকর ব্যাপার। যাই হোক, এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি বিপিন সিং এর কথা। তো এই বছরের মে মাসে কিন্তু বিপিনের সাথে মুম্বাইয়ের চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং এর আগে একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে বিপিনকে কারা কারা টার্গেট করেছে। তো এবার কিন্তু বিপিনকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে যে বিপিনকে সাইন করানোর ক্ষেত্রে কিন্তু ISL এরই একটা ক্লাব অনেকটা এগিয়ে গেছে। সেই ক্লাবটার নাম হচ্ছে কিন্তু কেরালা ব্লাস্টার্স। কেরালার সাথে নাকি অনেকদিন ধরেই কথাবার্তা বলছিল বিপিন এবং সেই কথাবার্তা কিন্তু ফাইনাল দিকে এগোচ্ছে।
তো আগামী মরশুমে বিপিনকে হয়তো আমরা কেরালাতে খেলতে দেখবো। যাই হোক, এরপরে যে প্লেয়ারটার নাম বলবো তার নাম হচ্ছে সৌরভ দাস, জামশেদপুরের সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারের প্লেয়ার। এর আগে সে ইস্ট বেঙ্গলেও খেলে গেছে। তো এই বছর জামশেদপুরে খুব ভালো খেলছে সৌরভ দাস এবং জামশেদপুর সেই জন্য কিন্তু সৌরভ দাসের সাথে আরও চুক্তি বাড়িয়ে নিচ্ছে। এই বছরে মে মাসে তার চুক্তি শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই জামশেদপুরের সাথে কিন্তু সৌরভ তার কন্ট্রাক্টটা এক্সটেন্ড করে নেবে। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো East bengal তো এখন ট্রান্সফার মার্কেটে রাজত্ব করছে এবং এই মরশুমের জন্য একটা সেন্টার ব্যাক তারা চাইছেই চাইছে এবং একজন সাইড ব্যাকও তারা চাইছে, যাতে আনোয়ারের বিকল্প এবং লালের বিকল্প কেউ থাকে। সেই হিসাবে কিন্তু তারা প্রথমে অ্যালেক্স সাজির ব্যাপারে এনকোয়ারি করেছিল, কিন্তু সাজির ব্যাপারটা আর হবে না দেখে তাদের পরবর্তী টার্গেট ঠিক করে নেয় এবং East bengal কিন্তু আবার দুজন প্লেয়ারের ব্যাপারে ইনকোয়ারি করেছে। তারা হচ্ছে কেরালা ব্লাস্টার্সের একজন ডিফেন্ডার হরমিপম রুইভা আর একজন হচ্ছে মোহামেডান স্পোর্টিং এর নির্ভরযোগ্য রাইট ব্যাক ভানলাল জুইডিকা। তো এই দুজন ফুটবলারকে নেওয়ার ব্যাপারে ইন্টারেস্টেড এবং তাদের ব্যাপারে এনকোয়ারি করা হয়েছে East bengal ম্যানেজমেন্টের পক্ষ থেকে। বলে রাখি, দুইজনেই কিন্তু ফ্রি প্লেয়ার না, একজনের 2026 পর্যন্ত চুক্তি আছে আর একজনের 2027 পর্যন্ত চুক্তি আছে। তো নিতে গেলে কিন্তু ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে। যাই হোক, এরপরে যে প্লেয়ারটার নাম বলবো তার নাম হচ্ছে কনর শিল্ডস। তো একদম 100% পাক্কা সোর্স থেকে কিন্তু কালকে খবরটা এসেছে যে East bengal কিন্তু চেন্নাইন এফসির স্টার মিডফিল্ডার কনর শিল্ডসের পেছনে আছে। কনর শিল্ডসকে কিন্তু এখনো ট্র্যাক করছে তারা এবং শুধু East bengal কেন, East bengal ছাড়াও বেঙ্গালুরু, কেরালা ব্লাস্টার সবাই কিন্তু কনর শিল্ডসকে অফার দিয়েছে। এবার এদের মধ্যে যার অফার সব থেকে ভালো হবে কনর শিল্ড কিন্তু সেখানেই মুভ করবে। এখানে বলে রাখি, স্কটিশ প্রিমিয়ার লিগের ক্লাবের কাছ থেকেও কিন্তু কনর শিল্ডের কাছে অফার আছে, কিন্তু স্কটিশ ক্লাবগুলো ইন্ডিয়ার ক্লাবগুলোর মতো অত ভালো অফার দিতে পারবে না। তাই ইন্ডিয়ারই কোনো ক্লাবে কিন্তু আগামী বছর কনর শিল্ড সই করবে। দেখা যাক সেটা এবার East bengal ক্লাব হয় নাকি। যাই হোক, তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।